Good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তর 24 পরগনার একটি বিখ্যাত nursery তে। এই nursery র নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছুই আপনাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া হবে। যদি স্কিপ না করে ধৈর্য ধরে দেখতে পারেন তাহলে আশা করি এই nursery তে আসতে আপনাদের কোনো কষ্ট হবে বলে আমার তো মনে হয় না। তো পরবর্তীকালে nursery ওনারকে আমরা সামনে নিয়ে আসবো, নিয়ে এসে সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদেরকে বলবো এবং চেষ্টা করব ভিডিওটা দাম সহযোগে তৈরি করার এবং প্রত্যেকটা গাছের হেলথ। এবং আপনাদের বলে রাখা ভালো, এই nursery টি একাধারে ফলের সঙ্গে ইনডোর প্লান্ট, শীতকালীন সিজন ফ্লাওয়ার সমস্ত কিছু নিয়ে বিজনেস করছেন। তো বেশি কথা না বাড়িয়ে ওনাকে সামনে নিয়ে এসে এই ডিটেলসে কি পাওয়া যায়, কিরকম হেলথ আছে গাছের এবং কি কি দেশি বিদেশি ফল গাছের চারা এখানে পাওয়া যাচ্ছে সবকিছু জানিয়ে দেবো। তো এই যে লেবুর সৌন্দর্য এটা দেখতে পাচ্ছেন, এটা সবাই আমরা জানি যে লেবুর হারভেস্টিং টাইম চলে গেছে। তো ডিসপ্লে প্লান্ট ওনাদের এগুলো পারেননি তাই আছে, যারা বিজনেসম্যান তারা এতদিন রাখেননি, এতদিনে বিক্রি করে দিয়েছেন। এটা ডিসপ্লে প্লান্ট তাই রাখা আছে, নচেত আপনারা খুব ভালো করে জানেন। এবং খুব যদি মনোযোগ সহকারে দেখেন এই গাছটাতেই এগুলো পেড়ে ফেলার সময় হওয়ার পরে এনারা পারেননি ঠিকই, কিন্তু দেখুন আবার এক সেট কিরকম ফুল এসছে, একদম মানে কি বলবো আপনাদের, ভালো করে তাকালে বুঝতে পারবেন, হয়তো কতটা দেখতে পাচ্ছেন জানি না, জুম করে দেখাতে পারলে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। প্রচুর কুড়ি, প্রচুর। তো এক সেট ফল এগুলো তো পেড়ে নেওয়ার কথা, এখন ডিসপ্লে প্লান্ট বলে পারা হয়নি, ভর্তি হয়ে গেছে ফুলে। এবং এটা ভ্যারিকেটেড মালটা, এটা পাতা দেখলে সবাই আমরা চিনতে পারি, এতে কোনো অন্য কিছু হওয়ার সম্ভাবনাই নেই। অন্যান্য পাতা দেখে হয়তো কেউ বলতে পারেন চিনি না, কিন্তু এটার পাতা দেখলে চেনেন না এরকম লোক খুব একটা পাওয়া যাবে বলে তো আমার মনে হয় না। যাকে কথায় কথায় অনেক কথা বাড়ানো হয়ে যাচ্ছে, আমরা বরং nursery ওনারকে সামনে আনি। এই nursery র কোন কোনায় কি গাছ রাখা আছে উনি আমার থেকে ভালো জানেন। চলুন। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে যে nursery টিতে। nursery র চারিদিকটা একবার দেখিয়ে নিচ্ছি, তারপরেই nursery ওনারকে আমরা সামনে নিয়ে আসব। প্রচুর ফল গাছ, দেশি বিদেশি বিভিন্ন ফল গাছ। তো চলুন বেশি দেরি না করিয়ে ওনারকে আমরা ক্যামেরার সামনে নিয়ে আসি। নমস্কার দাদা।
হ্যাঁ বলেন, ভালো আছেন?
নমস্কার, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো, খুবই ভালো।
ভালো আছেন।
আমার শিফা nursery কাস্টমারও খুবই ভালো আছে।
তাহলে কথায় কথায় শুনে নিলেন শিফা nursery, আর বেশিক্ষণ দেরি করাবো না আপনাদেরকে। তো শিফা nursery কিভাবে আসতে হয়, ফোন নাম্বার, ঠিকানা আমরা পরে নিচ্ছি। হ্যাঁ, প্রথমে আগে আমাদের দর্শক বন্ধুদের যদি গাছ দেখান এবং দাম বলা যাবে তো গাছের?
একদম একদম। হ্যাঁ, সবকিছু হয়তো মানে কিছু গাছে বলতে পারবো না, আমের ভ্যারাইটিস গুলো বলতে পারবো না, তবে কিছুটা বলে দেবো আপনি।
আচ্ছা ঠিক আছে, চলুন। প্রথমে হাতে নিয়ে আছেন যেটা, এটা কি জিনিস?
এটা হচ্ছে কি গোল্ডেন এইট পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা, যেটা এখন মার্কেটে খুবই মানে ভালো চলছে।
গোল্ডেন 8। আচ্ছা,
যেমন পাশাপাশি কাঁঠালটাও চলছে বা গোল্ডেন এইটটাও চলছে।
হ্যাঁ
তো ওই জন্য ফার্স্ট টাইমই বন্ধুদের এটাই দেখানো মনে আমি ঠিক মনে করলাম।
ঠিক,
তো এটা ছোট গাছ, একদম দামও কম আছে। রিটেল পার্টিদের জন্য এটা আমাদের কাছে মাত্র 50 টাকা থাকবে nursery তে এসে নিলে।
আচ্ছা, হ্যাঁ চলুন,
আর এটা হচ্ছে অল টাইম কাঁঠাল আছে।
ভিয়েতনাম সুপার আর্লি কি?
হ্যাঁ, সুপার আলি, আঠাবিহীন কাঁঠাল এটা।
হ্যাঁ,
এটা আমাদের কাছ থেকে এসে নিলে 60 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা
একদম সুন্দর সুন্দর গাছ, আর এখানে গাছও প্রচুর আছে। আর এগুলো রোদ ধরে হিট খাওয়ানো, হ্যাঁ, এগুলো আপনার মরার ভয় নেই কিন্তু।
ঠিক, মানে কাটার পরে অনেকটা দিন আপনার রয়েছে, সেই জন্য এটা বলছেন, তাই তো?
হ্যাঁ, এখানে রয়েছে, মানে রেখে বিক্রি করতে হয়, যার কারণে কাস্টমার না ঠকে যেন।
একদম একদম, হ্যাঁ ঠিক।
আচ্ছা, এখানে আছে আপনার ভিয়েতনাম মালটা মোসাম্বি।
ভিয়েতনাম মালটা।
হ্যাঁ,
আর এখন তো লেবু গাছে ফুল আসা শুরু হয়ে গেছে না?
একদম একদম ভিয়েতনাম মালটা মোসাম্বি।
সব লেবু গাছেই প্রায় প্রায় ফুল এসে গেছে
অবশ্যই দেখেন একটু গাছে কি পরিমাণে ফল ফুল এসে গেছে।
একদম। এই ছোট গাছে গুটি লেগে গেছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে এগুলো nursery তে এসে নিলে 150 টাকা আসবে।
দাম কিরকম রাখছেন এগুলো? আচ্ছা, পার পিস 150 টাকা।
আর হ্যাঁ, পার পিস 150 টাকা। কিন্তু ছোট গাছও আছে, ছোট গাছগুলো 30 টাকা 40 টাকা থেকে শুরু, 40 টাকা, 70 টাকা, 100 টাকা, এরকম সব ধরনের গাছ রাখতে হয় nursery তে।
আচ্ছা, হুম, ঠিক।
এই দেখেন, একটা গাছে যেমন ফল চলে এসছে, দেখেন এই একটা গাছে ফল চলে এসছে।
আচ্ছা, কিছু কিছু গাছে ফল আসা ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল ফল সব থাকবে আপনার।
একটু আগেরটা তো গুটি দেখিয়েছিলেন, গুটি ধরে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আসুন আপনি এই বেড থেকে বেরিয়ে।
এই দেখেন এগুলো ছোট গাছ আছে, এগুলো খুব সুন্দর সুন্দর গাছ, এগুলো দেখেন 70 টাকায় পাবেন আপনারা।
হ্যাঁ, এটা ছোট বলে ভিয়েতনাম মালটাই 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 70 টাকায় পাবেন।
আচ্ছা, এবার কি দেখাচ্ছেন?
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি সেই কামরাঙা। হ্যাঁ হ্যাঁ, কামরাঙা কিন্তু দুটো তিনটে ভ্যারাইটি আছে আমার কাছে।
আচ্ছা, মিষ্টি কামরাঙা যেরকম।
কামরাঙা বলতে গেলে একটা আছে থাই কামরাঙা, যেটা 300 থেকে 400 গ্রাম ওয়েট আসবে একটা একটা কামরাঙা।
আচ্ছা,
আর এটা মিষ্টি হবে, এটা কম প্রাইজের মধ্যে, মাত্র 60 টাকার মধ্যে আপনার এটা মানে প্রচুর পরিমাণে হবে।
হুম,
আমার মাদার প্ল্যান্টটা একটু দেখিয়ে দিতে হবে আপনাকে, একটু মাদার প্ল্যান্টটা দেখিয়ে দেন।
ঠিক। বন্ধুরা, ওনার মাদার প্ল্যান্টটাও দেখিয়ে দিই। মিষ্টি কামরাঙা, এটা থাই কামরাঙা কি?
হ্যাঁ, এটা থাই কামরাঙা। এই সাইডটা আসলে একটু ভালো হতো। এ দেখেন
চলুন আমি ভেতর দিকে যাচ্ছি,
কত থোকায় থোকায় ফল এসেছে দেখেন, এটা মানে একদম।
একদম
আর নিচেও দেখেন, এ দেখেন, এ দেখেন নিচেও দেখেন প্রচুর, এখনো কিন্তু রেডি হয়নি।
দেখাতে পাচ্ছি প্রচুর।
আবার গাছে কিন্তু এখনো ফুল রয়েছে গাছে
এরকম ভাবে কাণ্ডের মধ্যে, মানে কি বলা যায়, শক্ত গুঁড়ির মধ্যেই থোকায় থোকায়।
একদম। দেখেন নড়ছে, যেন মনে হচ্ছে আটা দিয়ে লাগানো আছে, দেখেন প্রচুর হয়ে আছে।
সেইটাই, ঠিক ঠিক ঠিক, প্রচুর হয়ে আছে। থাই কামরাঙা, তাই তো?
আর এখানে, হ্যাঁ, আর এখানে আমের মাদার গুলো এগুলো দেখেন, এগুলো সব রেডি আছে। এটা ডকমাই।
এগুলো আপনার আমের মাদার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা হচ্ছে ডকমাই, দেখেন কামরাঙা দেখেন।
এটা কি ভ্যারাইটি আছে? নাম ডকমাই। বাবা, কামরাঙাটা দেখুন, একটা ডালে কি পরিমাণ হয়েছে। আচ্ছা
এটা নাম ডকমাই আছে। আমের প্রচুর ভ্যারাইটি আছে, একটা একটা করে সবই দেখাবো আপনাদের।
আচ্ছা, ভিয়েতনাম বড় গাছ উনি ডিসপ্লে করে রেখেছেন, দেখুন একদম জুম করে দেখিয়ে দিচ্ছি।
এ দেখেন অল টাইম যারে বলা হয়।
এক সাইডে বড় ফল লেগে গেছে, প্লাস ওদিকে আবার ফুল আসছে, গুটি ধরছে, মানে একটা গাছে যে এত রূপ সেটাই দেখা।
হ্যাঁ, তো এটা খুব ভালো ভ্যারাইটিস, আমি সবসময় নিজেও অ্যাড দিয়ে থাকি আমার ফেসবুক চ্যানেলে শিপা nursery তে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন।
তো খুব ভালো ভ্যারাইটিস এটা,
আর আমরা সবাই জানি ভিয়েতনাম মালটা তো পুরনো ভ্যারাইটি, কিন্তু হলে কি হয়েছে, প্রচুর ফলন
আর খুবই মিষ্টি হয়, একদম খুবই মিষ্টি হয়।
একদম।
দাম কত বললেন আরেকবার একটু বলে দিন তাহলে।
এগুলো 150 টাকা আছে, 100 টাকা আছে, হ্যাঁ 70 টাকা আছে, 40 টাকা আছে।
আচ্ছা, বিভিন্ন এত রকম ভ্যারাইটি ভিয়েতনাম মালটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনাম মালটা।
আচ্ছা,
এগুলো হচ্ছে কি আপনার থাই 7 পেয়ারা আছে।
থাই 7,
হ্যাঁ, থাই 7 পেয়ারা আছে। প্রত্যেকটা গাছ আমাদের মাত্র 30 টাকায় পাবেন এগুলো।
এগুলো কি গুটি কলম না গ্রাফটিং?
না, এগুলো গুটি কলম।
গুটি কলম,
হ্যাঁ, এগুলো 30 টাকায় পাবেন আপনারা। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আপনার 30 টাকা nursery তে এসে নিলেও বা আমাদের অনলাইন অর্ডার করলেও মানে ওখানে 30-40 টাকা এরকম কিছু থাকবে।
একদম। ঠিক,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এগুলো আম, আমের প্রচুর ভ্যারাইটি আছে।
একদম।
হ্যাঁ, আমেরিকান রেড পালমা আছে, একদম বড় বড়।
এগুলো তো বেশ বড় বড়,
অনেক মানুষ এগুলো কিন্তু nursery তে এসে নিয়ে যেতে হবে।
এগুলো অনলাইন করার উপায় নেই তাই না?
হ্যাঁ, এগুলো অনলাইন করার উপায় না, অনলাইনের জন্য একটু ছোট গাছ নিতে হবে।
ছোট গাছ নিতে হবে, কেননা প্যাকিং এর একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, একদম একদম।
এগুলোর মধ্যে কি কি ভ্যারাইটি আছে তবু একটু এক জায়গায় দাঁড়িয়ে বলে দিন।
এর মধ্যে আছে কিং অফ চাকাপাত আছে, হ্যাঁ, আমেরিকান রেড পালমা আছে, মিয়াজাকি আছে, রেড আইভরি আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, কাটিমনি আছে, আপনার রেড পালমা আছে, 822 ম্যাঙ্গো আছে, BN7 আছে, কস্তুরি ম্যাঙ্গো আছে, পার্পেল ম্যাঙ্গো আছে।
বাপরে,
মানে আমের কালকে হিসাব করছিলাম, আমের কম করে না হলেও 42টা এখন আইটেম আছে, 42টা।
হ্যাঁ আইটেম আছে। আচ্ছা, মোটামুটি এখানে যেগুলো বললেন এর মধ্যে ব্যানানার দাম তো একটু কম হয়, বাকিগুলো কিরকম দাম হতে পারে?
হ্যাঁ, ব্যানানার দাম কম আছে। আপনি এটা গড় অ্যাভারেজ ধরে রাখেন 400, 450, 350 এর ভিতরে থাকে এই সাইজ।
এই সাইজটা, এটা যেটা দেখালেন 400 450-র মধ্যে একটা গড়, এসে নিতে হবে।
হ্যাঁ, একদম এসে নিতে হবে, এগুলো কিন্তু অনলাইন,
অনলাইনে হলে তো আবার অন্যরকম দাম হয়, আর তাছাড়া এগুলো যাবেও না বড় গাছ।
একদম অনলাইনের জন্য। হ্যাঁ, অনলাইনের জন্য যে গাছগুলো আছে সেগুলো আপনাকে দেখাবো আমি।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এই গাছ প্যাকেটের সাইজও আপনারা দেখতে চান, তাই প্যাকেটটাও দেখিয়ে রাখলাম, তাতে একটা আইডিয়া হয় যে কিরকম বড় প্যাকেটে আছে। আর এখানে যা গাছ দেখলেন 400 450 টাকা দাম বললেন উনি, এবং নামগুলো তো উনি বলে গেলেন, পরপর দেখতে পেলেন। এবার কি দেখাচ্ছেন দাদা?
এটা দাদা সেই লাল চন্দন।
লাল চন্দন।
হ্যাঁ, যেটা মানে মানে মানুষ খুব সহজে একটা অল্প জায়গা আছে, দেখেন অনেক কাস্টমার আছে এসে বলে দাদা যে nursery তে কি আছে, হ্যাঁ, তো আমি সেই জন্য মানে এমন কিছু রাখতে চাই যেন কাস্টমার আমার কাছ থেকে না ফিরে যায়।
আর একদম, আর আপনার রোড সাইডে nursery তো প্রচুর লোক সকাল থেকে আসছে, দেখছি আমরা।
একদম একদম। না দেখেন আপনি একটু ক্যামেরা, হ্যাঁ ক্যামেরা ঘুরে দেখেন,
মানুষের রুচিও প্রচুর রকমের, অনেকে ফুল চাইছে, অনেকে ফল চাইছে। দেখুন টোটো দাঁড় করিয়েও মানুষ কেনাকাটা করছেন। সকালবেলার দিক, প্রায় 10:30 11টা বাজে এখন। আমরা ওভারঅল ক্যামেরাটা একবার nursery বাগানটাকে পুরো কভার করছি। দেখুন প্রচুর মানুষ, ডান দিক বাঁ দিক টোটো দাঁড় করিয়েও কেনাকাটা করছেন। তো চলুন, হ্যাঁ এবার যেটা বলার, চন্দন গাছের দাম কিরকম রেখেছেন দাদা?
এটা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা পার পিস।
মাত্র 50 টাকা করে পার পিস, 50 টাকা।
হ্যাঁ, অনলাইনেও আছে, এসে নিলেও একই রেট থাকবে। যে আপনারা বেশি নেবেন একটু দাম অবশ্যই কমবে।
হ্যাঁ ঠিক, এই কথাটা তো প্রত্যেক ক্ষেত্রেই প্রযোজ্য নাকি, যে বেশি নিলে একটু কম হবে এই সিঙ্গেল সিঙ্গেলের থেকে?
হ্যাঁ, একদম একদম একদম।
ঠিক,
আচ্ছা, এটা হচ্ছে আপনার আঁশফল, এটা আঁশফল, এটা আমাদের কাছে 100 টাকা।
সরি আঁশফল। হ্যাঁ,
গ্রাফটিনের চারা দেখেন, প্রত্যেকটা গ্রাফটিনের চারা। হ্যাঁ হ্যাঁ, এটা দেশীয় না, এটা থাই ভ্যারাইটিস।
গ্রাফটিং এর চারা তো বুঝলাম, কিন্তু দেশীয় কি
মানে এটা আমরা সাধারণত বলি, মানে বাংলা ভাষায় বলি এটা বোম্বাই, কিন্তু এটা কিন্তু থাই প্রজাতি, কিন্তু আপনার মাটিতে বসানোর জন্য, কিন্তু টবে না এটা।
থাই ভ্যারাইটি? আচ্ছা ঠিক,
আর যেটা মাটিতে বসানোর জন্য, যেটা four season, white longan, ping pong, ruby longan, এগুলো আলাদা জিনিস।
আচ্ছা এটার ফল তার মানে মাটিতে বসাতে বলছেন, মানে একটু বড় হলে গাছ আসবে,
একটু একটু বড় হলে গাছে ফল আসবে, মিনিমাম 2-3 বছর লাগে এটা।
কেননা মাটিতে বসানোর কথাটা উঠলেই ওই কথাটা এসে যায় যে একটু ফলটা দেরি লাগবে।
হুম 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 একদম।
ঠিক, তো চলুন আমরা ঘুরতে থাকি। একটা nursery মানে বুঝতেই পারেন প্রচুর গাছ।
আচ্ছা, এটা হচ্ছে কি আপনার সাতুকি কমলা।
ছাতকি কমলা
হ্যাঁ, এই গাছগুলো আমাদের কাছ থেকে 50 টাকায় পেয়ে যাবেন।
গ্রাফটিং এ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাতুকি কমলা শুধু এই না, আমাদের কাছে বড় গাছও আছে, সেগুলো দেখাবো।
ছাতকি কমলা খেতে কেমন?
খুবই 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 সুন্দর, একদম মিষ্টি হবে।
মানে আপনার তো এক এক সিজনে এসে দেখেছি এক এক রকম রূপ nursery বাগানে, তাতে তো লেবু ঝুলছে, লেবু ধরেছে, এরকম দিনও এসেছি।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ
তা তখন তো আপনি তো ওগুলো টেস্ট করেছেন, আমরা তো সবসময়।
হ্যাঁ, কিছু কিছু টেস্ট করেছি, কিছু ভিডিও দেখানো হয়েছে।
হ্যাঁ, ছাতকির টেস্ট কিরকম সেটাই বলছি।
আর সাতুকির টেস্ট সত্যি কথা বলতে গেলে প্রচুর মিষ্টি হয়।
আচ্ছা,
যদি কোনো বন্ধু যদি আমার উপরে বিশ্বাস করতে পারে তা নিতে পারেন নিঃসন্দেহে।
ঠিক, কেননা সত্যি কথা বলতে বন্ধুরা, প্রত্যেক সময় তো আর বাগানে লেবু থাকে না, যখন ছিল উনি কিন্তু দর্শকদেরও মানে যারা কেনাকাটি করতে আসছে তাদেরও খাইয়েছেন, আমরাও রেস্ট রিভিউ দিয়েছি।
কারণ না,
তো আজ আর তো লেবু দেখানো যাবে না, সব গুটি লাগছে।
এ দেখেন American red Palma, হ্যাঁ জোরের গাছ দেখেন।
American red pulp এবং কালারিং আম বলে দেখুন মুকুলটাও পর্যন্ত কালারিং, তাই না?
হ্যাঁ দেখেন আমার মাদা গাছটা দেখে দেন।
বাহ, দেখে নিন ওনার মাদার গাছ আমেরিকান রেড পালমার,
গত বছর কিন্তু, হ্যাঁ গত বছর কিন্তু মানে 4-5টা আম ছিল, এবছর কিন্তু প্রচুর আম হবে।
কেন মুকুল বেশি লেগেছে এবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন একদম নিচ থেকে ওপর পর্যন্ত ওনার মাদার গাছ পরপর আছে, একটা একটা করে দেখাবো। এটা আমেরিকান রেড পালমারের চারার সঙ্গে উনি বললেন মাদার গাছটাকেও একই ফ্রেমে নিয়ে নিন। তো দেখুন একটা ছোট্ট চারায় কি সুন্দর মুকুল এসেছে।
তো এইখানে তো এই nursery তো একদম একটু জায়গা একটু খুব বড় না, কিন্তু এই nursery তো মানে সব ধরনের মানে গাছ রাখা সম্ভব, কিন্তু মাদার প্ল্যান্টটা রাখা সম্ভব হয় না।
হ্যাঁ,
তো আরো nursery আছে, সেটা আমি মানে সবসময় দেখাতে চাই না, কেন বলেন তো, মানে এইটুকানি দেখিয়ে এত চাপ।
তারপরে আপনি একলা মানুষ কোন nursery তে থাকবেন, আমরা চলে আসি এটাই, তাই আপনি এটা অবস্থান করছেন।
একদম। আচ্ছা, পাশাপাশি আছেন এটা হচ্ছে বেরি।
চলুন, এটা লং মালবেরি কি
হ্যাঁ, এটা লং মালবেরি, দেখেন একটুখানি।
কি পরিমাণ হয়েছে দেখুন, লাল হয়ে আছে পুরো গাছ
এই দেখেন, এটা দেখেন, এটা পুরো লং মালবেরি কিনা এটা দেখে দেন।
একদম ঠিক,
এই চারা আছে আমাদের কাছে 30 টাকা।
পুরো গাছ লাল হয়ে গেছে।
হ্যাঁ
আর এই লালের পরেই কালো হবে না আস্তে আস্তে করে?
হ্যাঁ, এরকম লালের পরে আস্তে আস্তে কালো হবে। হ্যাঁ দেখেন সাইজটা দেখেন না।
দেখে নিন বন্ধুরা, এক একটা লং মালবেরি তো বটেই। আর কিছুক্ষণ আগে আমি অফ ক্যামেরায় বলছি, খেয়েও টেস্ট করে দেখেছি আমি, আমাকে দিয়েছিলেন উনি ম্যানেজার যিনি আছেন, তাতে টেস্ট করে দেখেছি, দারুণ মিষ্টি। আচ্ছা, এবারে কি দেখাচ্ছেন?
আচ্ছা, এটা হচ্ছে অল টাইম কাঁঠালে দেখেন,
অল টাইম কাঁঠাল।
যেটা বড় গাছ, বড় গাছ এগুলো দেখেন একটুখানি।
আচ্ছা,
তো এখানে প্রচুর গাছ আছে, আপনার চাইলে একটু বড় বড় গাছও নিতে পারবেন।
অল টাইম কাঁঠাল, তাই তো?
হ্যাঁ, অল টাইম কাঁঠাল এটা, এসে আটাবিহীন কাঁঠাল এটা।
এটা কিসের, মানে গ্রাফটিং এর তো?
হ্যাঁ অবশ্যই, দেখেন গাছের হাইটটা দেখেন একটুখানি, আমি দাঁড়িয়ে আছি, দাঁড়া।
গ্রাফটিং একদম। আচ্ছা, আমাদের এবার কি দেখাবেন দাদা?
হ্যাঁ, আপনাকে দেখাবো এবার কাঁঠাল। হ্যাঁ দেখেন অল টাইম কাঁঠাল, দেখেন গাছে ফল এসছে।
আচ্ছা, মুচি আসা শুরু হয়েছে তাই?
হ্যাঁ, মুচি শুরু হয়ে গেছে। এটা অল টাইম, যে সুপার আর্লি যেটা বড়টা দেখাচ্ছিলাম, এটা বড় গাছ।
হ্যাঁ,
তো এই গাছগুলো আমাদের কাছে দাম বলতে খুবই কম প্রাইজের মধ্যে থাকবে। এগুলো nursery তে এসে নিয়ে গেলে 160 টাকা থাকবে, 160 টাকা।
160 টাকা।
আর মানে অনলাইনে যেটা আছে সেটা থাকবে দাদা
ঠিক, অনলাইনে সবসময় একটু বেড়ে যাবে কেন, প্যাকিং চার্জ ইত্যাদি ইত্যাদি।
একটু, একদম একদম। তো পাশাপাশি আছে দেখেন ছোট গাছ, মানে ছোট ব্যানানা ম্যাঙ্গো।
একদম ছোট ব্যানানা ম্যাঙ্গো দেখেন, একদম মুকুল সহ।
বাহ,
এগুলোর দাম খুবই কম, মানে 100।
প্যাকেট পিপি প্যাকেটেই মুকুল এসে গেছে।
এটা দেখেন, গাছে গোড়ায় মুকুল এসে গেছে দেখেন, জোরের জায়গা দিয়ে।
জোড়ার জায়গা দিয়ে
তো গাছটা সঠিক জায়গা থেকে মানে গ্রাফটিং করলে বা জোর করলে আপনার হ্যাঁ মুকুল আসবেই একদম।
মুকুল আসে ঠিক অল্প সময়।
তো এই ব্যানানা ম্যাঙ্গো গুলোর দাম একটু কম, মানে 120 টাকা nursery তে এসে নিলে।
ঠিক,
আর এছাড়া বড় নিলে আপনার একটু রেট থাকবে কম করে নিলেও আপনার 160 টাকা, 170 টাকা এরকম।
ওকে। কি ডালিম এটা?
ডালিম পিছনে আছে আরো, আমি দেখাচ্ছি, এটাই দেখিয়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে আপনার সেই মানে লাল ডালিম, যেটা ইরানি, বছরে দুইবার হয়। হ্যাঁ হ্যাঁ, এটা বছরে দুইবার আসবে, কিন্তু গরমের সময় একটু হোয়াইট কালার আসতে পারে, আর শীতে পুরো রেড কালার আসবে, এটা আমার গ্যারান্টি, কারণ আমি দেখেছি ফল।
ইরানি ডালিম পুরো। ঠিক,
কিন্তু গরমে কিছু একটু সাদা হয়ে যাবে না। আচ্ছা, এটা আর দেখাতে লাগবে না, এটা ফুল, এটা সেই ভারত সুন্দরী মিস ইন্ডিয়া কুল, পাশাপাশি রেড কুইন আছে বা বল সুন্দরী আছে, মানে কুলেরও অনেক রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ ঠিক। দামটা একটু সঙ্গে বলে দিন, দেখালেন
এটা সবসময়ের জন্য 30 টাকা 25 টাকা এরকমই থাকে। হুম হুম।
এরকমই থাকে।
আর এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, এটা ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা,
এটা গ্রাফটিং এ, তাই তো?
হ্যাঁ এটা গ্রাফটিনের। এই ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, এটা আমাদের কাছে রেট থাকবে 170 80, এরকম থাকবে।
চলুন
nursery তে এসে নিলে একটু কম দাম থাকবে।
বন্ধুরা, আসুন, আসা যাওয়া করুন। আর আমি তো সকাল থেকে আছি, তাতে দেখতে পাচ্ছি অনেক গাছ নেওয়ার পরে যখন অল টোটাল হয় তার মধ্যে থেকেও দেখা যাচ্ছে যে কিছু কিছু টাকা মানুষ অ্যাডজাস্ট করে নিচ্ছেন।
হ্যাঁ ওটা হ্যাঁ ওটা করতে হয়, ওটা করতে হয়। আচ্ছা, এটা হচ্ছে কামকাট লেবু, দেখেন ফল ধরে আছে, ফল ধরা গাছ একটা দেখিয়ে দিই।
এটা কি গাছ আছে?
ফল ধরা গাছটা একদম ছোট গাছ, ওই জন্য দেখাচ্ছি।
কামকাট লেবু। হ্যাঁ,
মানে এটা কামকাট লেবু, মানে শরবতের জন্য, একদম শরবতের জন্য, কিন্তু টক মিষ্টি একদম।
এগুলো শুধু শো বা ওই আচার ফাচার করলে কেউ সেটা।
আর কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার আছে, এটা সেন্টটা খুব দারুণ কিন্তু, মানে সামনে গরম আসছে।
আচ্ছা, তো ঠিক আছে, এটা আমাদের অর্নামেন্টাল প্লান্ট, আমরা অনেকেই জেনে গেছি। এটা টক এমনি খেতে পারবেন না, চাটনি করে যদি খাওয়া যায় সেটা আলাদা।
হ্যাঁ
আচ্ছা, এবারে কি আছে এটা?
আচ্ছা, এখানে হিমসাগর আছে, এটা আলফান্স আছে, আলফান্স আছে, হ্যাঁ আলফান্স আছে, দেখেন আলফান্স গাছ দেখেন,
এটা আলফানসো, যা বোর্ডে আছে এটাই আছে আলফানসো। বেশ বড় বড়, তাই তো?
একদম ছোট বড় সব রকম গাছ আছে। এগুলো আমাদের হোয়াটসঅ্যাপে হাই করলে আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো, ওখান থেকে সব আপনি দাম।
এবং এই সাইজ অনলাইন হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইজগুলো অনলাইন হয়, আমরা 4 ফুট পর্যন্ত অনলাইন করতে পারবো।
এই সাইজটা অনলাইন। আচ্ছা, 4 ফুট পর্যন্ত অনলাইনে পাঠাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক, দামটা একটু বলে দিন আলফানসো।
এগুলো এইসব গাছগুলো 170 টাকায় চলে আসবে। হ্যাঁ
170 টাকা চলে আসবে। তাড়াতাড়ি আসুন, আসলে ফুল সমেত গাছ নিয়ে যেতে পারবেন, কেননা বেশিরভাগ লোকই ফুল পছন্দ করেন। আপনারা আসলে ফুল সমেত গাছ নিয়ে চলে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। অতএব তাড়াতাড়ি আসুন ভিডিও দেখার সাথে সাথে।
এ দেখেন, এটা হচ্ছে রামলঙ্গন কমলা, যেটা একদম মিষ্টি গ্যারান্টি, একদম মিষ্টি গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এইটুকু গাছে দেখেন ফুল এসে গেছে,
একদম। আর এই সিজনটার প্রত্যেক লেবু গাছে ফুল আসে।
একদম একদম
কিছুদিন আগে পর্যন্ত লেবু গাছ সব হলুদ হয়ে পাতা ঝরে গেল।
একদম। কিছু কাস্টমার আসলে বলছে দাদা আপনাদের গাছের যত্ন নেই।
একদম, আমি তো বলেই ফেলেছিলাম যে এই গাছ কিরম হয়ে আছে, সবাই বলেছিল তখন যে ফুল আসার সময়।
না না, অনেক দাদা ভাইরা যারা নতুন কাস্টমার, মানে নতুন গাছ প্রেমিক মানুষ, মানে গাছ বসাচ্ছেন, গাছের বিষয়ে এগুলো জানতে হবে।
হ্যাঁ,
মানে লেবু গাছ এই, হ্যাঁ পাতা না ঝরলে কিন্তু গাছে ফুল ফল পাবেন না আপনি।
এই সিজনে সে পাতা ঝরায় একদম।
হ্যাঁ, এটা দামটা একটু বলে দিন।
এটা আমাদের কাছে 150 টাকা থেকে শুরু, 200-250 টাকা পর্যন্ত আছে।
150 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ।
চলুন, প্রচুর গাছ, আমরা একটা একটা করে দাম সমেত ভিডিও করার চেষ্টা করছি।
আচ্ছা, এটা হচ্ছে মিশরীয় মালটা।
মিশরীয় মালটা, প্রত্যেকটা গাছ দেখুন, এইটুকু একটা বস্তা প্যাকেটে ফুলে ভর্তি হয়ে গেছে
হ্যাঁ, মিশরীয় মালটা দেখেন, দেখেন এই গাছটা আপনার পাতা নেই, দেখেন পাতা নেই, ফুল চলে এসছে দেখেন।
একদম। এই টাইমে তাই হয়, কচি পাতা বেরোবে আর ফুল।
হ্যাঁ একদম।
ঠিক, দামটা একটু বলতে থাকুন দাদা।
এটা আপনার 130 টাকা এরকম সাইজে এরকম গাছ পেয়ে যাবেন।
এরকম গাছ 130 টাকায়।
হ্যাঁ, 130 টাকা পাবেন। আর একটু বড় গাছ নিলে আপনার 200-250 এরকম আসবে, বা 180।
আর আপনার কাছে আরেকটা জিনিস দেখলাম, একটা ভ্যারাইটিরই অনেক রকম দামের আছে, ছোট, মাঝারি, বড়।
হ্যাঁ, আমি এটা রাখতে হয়, এটা রাখতে হয় কেন জানেন? এটা মানে এই কারণে রাখি আমরা, মানে কাস্টমার এসে যেন এখান থেকে না ফিরে যায়, আমরা সবসময় এটা মনে করি।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন একটা আম গাছ দেখেন, ও আগে তো আম গাছ দেখিয়েছি, এই গাছগুলো দেখেন সুন্দর না গাছগুলো, সত্যি খুব ভালো লাগার গাছ।
একদম। এটা কি অনলাইনে যাওয়ার যোগ্য?
হ্যাঁ, এরকম গাছ অনলাইনে যায় না, না না না, এরকম গাছ অনলাইনে দিলে এই মুকুলগুলো নষ্ট হয়ে যাবে।
যাবে না, ঠিক। এই মুকুলগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তো এখানে যত আছে সব এরকম, মানে প্রত্যেকটা ভ্যারাইটি আছে আমের। আমে দেখেন কস্তুরি আছে, ব্যানানা, রেড আইভরি, সব তো বলেছি আগে, কিন্তু ছোট বড় সব রকম পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর
আচ্ছা, এগুলো যদি সশরীরে এসে কেউ সংগ্রহ করে কিরকম দাম নেবেন?
এটা আমরা ওই 350 টাকা থেকে 450 টাকার ভিতরে থাকবে।
350 থেকে 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর গাছ।
এর আগের বেটাও তো তাই বললেন, 400 450 টাকার মধ্যে।
একদম একদম একদম।
এখানে আরেকবার একটু বলে দিন কি কি ভ্যারাইটি আছে মোটামুটি তাড়াতাড়ির ওপরে।
আচ্ছা, এখানে Miyazaki, Chiang Mai, Chakapat, red ivory, American red Palma, 822, BN7 আছে। হ্যাঁ, আপনাদের কস্তুরি আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, কাটিমুনি আছে।
কস্তুরি
টোটাল এক কথায় বলতে গেলে 42টা এই মুহূর্তে মানে আছে আমার কাছে আমের ভ্যারাইটি।
আইটেম আছে, তাই তো?
হ্যাঁ,
তাহলে শুনতে পেলেন টোটাল 42 রকমের আম গাছ পেয়ে যাবে।
আর প্রত্যেকটা গাছ এরকম ঝোপালো হবে, আপনি মুকুল ছাড়াও নিতে পারেন বা মুকুল সহ নিতে পারেন।
সেটা আপনাদের পছন্দ, যেটা যার পছন্দ নেবেন।
একদম। হুম।
আর এক কথায় বলতে গেলে ছোট ছোট গাছে মুকুল আসলেও যদি গাছের মায়া থাকে তাহলে এই সিজনে যদি কেউ মুকুল কেটে ফেলে দিয়ে গাছটাকে রাখে, ভালো না মন্দ?
হ্যাঁ, না না না, আমি বলবো একটা জিনিস, আপনি যে কোনো nursery তে নিলে, ধরেন আপনি এই গাছটা নিলেন, এই গাছটা একটাই আম রাখবেন, আপনাকে সঠিক দিয়েছি কিনা সেটা দেখে নেন, তারপরে গাছকে যত্ন করুন।
হ্যাঁ, বাহ, দারুণ বলেছেন। কিন্তু উনি কি বললেন উনি বুঝতে পারলেন? আমি বলেছিলাম সব ফেলে দিয়ে গাছটাকে বাঁচান, কিন্তু উনি বললেন অন্তত সব না ফেলে একটা আম রাখুন, একটা আম রাখলে গাছটাও রইলো, আমটা আপনি আইডেন্টিফিকেশন করতে পারলেন যে ঠিক আম গাছ পেয়েছেন কিনা। সুন্দর কথা বলেছেন।
হ্যাঁ দেখেন, অনেকেই বলে না কস্তুরি ম্যাঙ্গোই আপনার মুকুল পায় না।
না না, কস্তুরি মোটামুটি এখন অনেকেই বললে কি হয়েছে, অনেকে আস্তে আস্তে বলা বন্ধ করছে। ওই ব্ল্যাক স্টোন ওই কর্ম, ব্ল্যাক স্টোনে কিচ্ছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না, ব্ল্যাক স্টোন আমার কাছে আছে যেটা কম প্রাইস।
হ্যাঁ,
আর দেখেন, এই কস্তুরিতে মুকুল চলে এসছে।
কস্তুরিতে মুকুল হয় আমরা দেখেছি, আর এটা একটা সুন্দর জিনিস, কিন্তু এই ব্ল্যাক স্টোন সহজে মুকুল আসছে না।
এই দেখেন, এটা মিশরীয় মালটা আপনাকে বড়টা দেখিয়ে দিই একটুখানি। এই দেখেন বড় গাছ এটা,
বাহ, একদম বড় গাছ আর পুরো ভর্তি হয়ে গেছে কুড়িতে,
এটা মিনিমাম না হলে আপনার 3 ফুটের কাছাকাছি, 3 ফুট হয়ে যাবে, 3 ফুট হয়ে যাবে।
একদম অন্তত 2-2.5 ফুট তো বটেই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিলে আপনার ওই 100, মানে 199টা মানে 200 টাকার মধ্যে থাকবে।
দাম কিরম মিশরীয় মালটা? 200 টাকার মধ্যে মিশরীয় মালটা।
হুম হুম, বড় গাছ এটা।
ঠিক।
হ্যাঁ, ভিয়েতনাম মালটা এই ছোট ছোট আছে এখানে, এগুলো ছোট ছোট আছে, এগুলো রেট খুবই কম।
আপনি তো বললেন যে আমি অনেক রকম রাখি। একদম ছোটটার দাম কত ভিয়েতনাম মালটা?
একদম ছোট নিলে আপনার 40 টাকা।
40 টাকা। বাহ, তাহলে বন্ধুরা আসুন, এই nursery তে কিন্তু কাউকে ফেরানোর উপায় নেই, সব রকম ভ্যারাইটি রেখেছেন, সঙ্গে এক একটা ভ্যারাইটির আবার অনেক রকম দামের রেখেছেন। বন্ধুরা, সবার শেষে আপনাদের যেটা দরকার, এই শিফা nursery র এই সুন্দর সুন্দর চারাগুলো যদি সংগ্রহ করতে হয় তাহলে আপনাকে একটু কষ্ট করে আসতে হবে শিফা nursery তে। এবং এই মুকুল ধরা আম, ফুল ধরা লেবু গাছ যদি শীঘ্র নিতে হয় তাহলে আমার ভিডিও দেখার পরে যোগাযোগ করবেন। আর এত বড় nursery তে আমরা কোনায় কোনায় গেছি, কিন্তু তারপরেও যদি কোনো একটা ভ্যারাইটি আমাদের এখান থেকে ছেড়ে যায় তাহলে একটু দয়া করে এখানে nursery বলে লিখে শুরু থেকে প্রায় শেষ পর্যন্ত ওনার নাম্বার থাকবে, আপনারা ফোন করেও জেনে নিতে পারেন যে ওই ভ্যারাইটিটা আছে কিনা বা দাম কিরম যাচ্ছে। তো সবশেষে যেটা দরকার, এই সুন্দর সুন্দর চারাগুলো আপনাদের সংগ্রহ করতে হলে এই nursery তে আসতে হবে। তাই আমরা nursery ওনারের কাছ থেকে একটা সহজ সরল ঠিকানা আপনাদের জন্য তুলে ধরি, চলুন ভিডিওর মধ্যে। নমস্কার দাদা।
হ্যাঁ, এটা হচ্ছে কি শিফা nursery.
আচ্ছা,
যেসব বন্ধুরা মানে দূর দূরান্ত থেকে আসবেন, মানে শিয়ালদা থেকে, এটা হাসনাবাদ লোকাল ধরবেন, হাড়োয়া রোড স্টেশন আমাদের এটা।
হ্যাঁ, বেশ, হ্যাঁ,
আর টাকি রোড ধরে আসলে বেড়াচাপা আসতে হবে।
হ্যাঁ,
আমি দুই রাস্তার মিডিলে আছি, একদম রোড সাইড nursery টা।
ঠিক,
হাড়োয়া স্টেশন থেকে আপনার 5 মিনিট লাগবে শিফা nursery, আর আপনার বেড়াচাপা থেকে 5 মিনিট লাগবে।
হুম,
তো আমাদের নাম্বারটা হচ্ছে গিয়ে 8016959045।
আচ্ছা
আপনার ফোনে না পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ক্যাটালগ আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা, ক্যাটালগের দাম এবং ছবি গাছের থাকছে।
একদম একদম সবকিছুটা থাকবে।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, উনি ওনার সাধ্যমতো চেষ্টা করলেন ঠিকানাটা সহজ সরল করে দেওয়ার। বাকিটা তারপরেও বলছি ফোন নাম্বার থাকবে, আসার আগের দিন যোগাযোগ করলে নিশ্চয়ই আরো ভালো করে জানতে পেরে যাবেন। তো সবশেষে যেটা বলার, সবাই মিলে গাছ করুন, এটা আমরা বলছি। আর সবাই মিলে গাছ করলে এই পরিবেশ দূষণ আমরা কিছু হলেও অন্তত রোধ করতে পারবো। তো এই বলে আমরা আমাদের ভিডিওটা শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান।